জায়গায় তৈরি হবে ঢালাই রাস্তা। ১.৫ বছর আগে টাকা বরাদ্দ হলেও কাজ শুরু করেনি ঠিকা সংস্থা। সম্প্রতি এই খবর দেখায় News18 Bangla. তারপরেই পদক্ষেপ, অবশেষে কাজ শুরু।
মাটির রাস্তা, বৃষ্টি হলেই কাদায় কাদা। এখানে ঢালাই রাস্তা তৈরি হওয়ার কথা, এর জন্য রাজ্য সরকার টাকাও বরাদ্দ করে। তারপরে ১.৫ বছর কেটে গিয়েছে, কিন্তু পশ্চিম মেদিনীপুরের পিংলায় রাস্তার কাজ শুরুই করেনি ঠিকা সংস্থা। এর জেরে বাসিন্দাদের ভোগান্তি। সম্প্রতি এই খবর দেখায় News18 Bangla. খবরের পরেই পদক্ষেপ, অবশেষে রাস্তা তৈরির কাজ শুরু করে দিল ঠিকা সংস্থা।
আমাদের অনেকদিন রাস্তা খারাপ ছিল, জিসিপি এসেছে, মালটাল পড়ছে, রাস্তাটা হবে, এটুকু শুনে আমরা খুশি।
ইট পড়ছে, সব মাটি সব খনন চলছে, কাজ চলবে, এটাই সবাই খুশি।
pingla র খিরাই পঞ্চায়েত অফিস থেকে সাহারদা হাই স্কুল পর্যন্ত 6 কিলোমিটার রাস্তা, এখানেই ঢালাই রাস্তা তৈরি হওয়ার কথা। বছর দেড়েক আগে প্রায় 2 কোটি 96 লক্ষ টাকা বরাদ্দ করে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। সেই মতো রাস্তায় Pathasree র বোর্ডও বসানো হয়, কিন্তু এতদিন রাস্তার কাজ শুরুই করেনি ঠিকা সংস্থা। News18 Bangla এই খবর দেখানোর পরেই পদক্ষেপ, মাস শুরু হতেই রাস্তা তৈরির কাজ শুরু।
সাইডে গাছ থাকার জন্য একটু টাইম লেগেছে। পিএইচই রাস্তা করার পাইপলাইন করতে গিয়ে কিছুটা সমস্যা হয়েছে, যে একটা বোর্ড টাঙিয়ে দিতে, যাতে কোনো মেশিন ট্রলি না চলে এবং কোনো রকম বড় গাড়ি যাতে না ঢোকে।
paschim Medinipur থেকে দিগ্বিজয় মাহালি, News18 Bangla.